এই ঘোষণাটি মনোযোগ সহকারে সবাই শুনবেন। এত দ্বারা সমস্ত জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ন্যাশনাল হাইওয়ে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের দুই পাশের সরকারি জমিতে অবৈধ দখলদারি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যারা ইতিমধ্যেই সরকারি জমি অবৈধভাবে দখল করে রেখেছেন বা নতুন করে দখলের চেষ্টা করছেন, তাদেরকে অবিলম্বে নিজ দায়িত্বে দখলমুক্ত করার নির্দেশ দেওয়া হচ্ছে। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে যে কিছু অনুমোদিত নির্মাণ সামগ্রীর ব্যবসা শুধু রাস্তার পাশে পরিচালিত হচ্ছে তা নয়, বরং পণ্য নামানো ও তোলার সময় রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, যার ফলে পথচারীদের ও যানবাহন চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে। পাশাপাশি এই ধরনের বেআইনি দখলদারি গুরুতর দুর্ঘটনার কারণ হয়ে উঠতে পারে। তাই সরকারি জায়গা দখলমুক্ত না করলে কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং।